নিজেকে জিজ্ঞেস করুন, আপনি আজ যা করছেন তা আপনাকে আগামীকাল যা হতে চাইছেন তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কি না। সব জায়গায় উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কিছু জায়গায় নীরব থাকা ভালো। আমাদের প্রতিটা মানুষের ভিতরে একটা ভয়ঙ্কর রূপ আছে, যাদের সহ্য করার ক্ষমতা আছে তারা প্রকাশ করে না, আর যারা রাগী তারা খুব সহজেই প্রকাশ করে দেয়। আজকাল লোকের মানসিকতাও হয়ে গেছে খানিকটা এরকম, কাউকে কাঁদতে দেখলে ও কাঁদছে কাঁদতে দাও, তাতে আমাদের কি? কারোর খুশি দেখলে খোঁজ নিয়ে জানো তো একটু, ওর এত খুশির কারণ কি? না চাইতেই বেশি কিছু পেয়ে গেলে মানুষ তার কদর করতে ভুলে যায়। যার কাছে পৃথিবীর সব দুঃখ বলা যায়, তার কাছে তার দেওয়া দুঃখ বলা যায় না। যার সাথে আপনার ভেবেচিন্তে হিসাব করে কথা বলতে হয়, সে কখনোই আপনার প্রিয়জন হতে পারে না। সময় খারাপ হলে ভালো জিনিসও নষ্ট হয়, ভালো সম্পর্কগুলো খারাপ হয়ে যায়, আবার ভালো কথাও তেতো লাগে। তোমার গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার কাছেই বন্দি, কিন্তু কারোর কাছে প্রকাশ করা মাত্রই তুমি তার কাছে বন্দি হয়ে গেলে। জীবনযাপনের দুটি রাস্তা আছে। এক, যে জীবনটি আপনার আছে সেটিকে পছন্দ করে নিন। দুই, নয়তো আপনি যেটিকে পছন্দ করেন সেটাকে হাসিল করে নিন। জীবনে এমন জায়গায় পৌঁছানোর চেষ্টা করো যেখানে মানুষ তোমায় ব্লক নয়, সার্চ করবে। যার ভাবনা যেমন আপনি তার কাছে ঠিক তেমনই। এই কথাটা সবসময় মনে রাখবেন। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি পেয়ে গেলে সেটাকে হজম করতে পারে না। জীবনে আর যাই করো, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যেও না, তাহলে একটা সময় নিজেকে আর খুঁজে পাবে না। ভালো থাকার হাজারটা কারণ থাকার সত্ত্বেও আমরা নিছক একটা কারণেই নিজেদেরকে অসুখী বলে দাবি করি আর অসুখী অনুভবও করি। আমরা সারা জীবন পরিশ্রম করি, অপেক্ষা করি একটা ভালো জীবনের, কিন্তু আসলে আমরা যেই জীবনটা পার করছি তার থেকে ভালো জীবন আর কিছু হতে পারে না। কষ্ট হলেও জীবনে দুটো জিনিস কখনো হারিও না। এক, তোমার নিজস্বতা। দুই, আত্মসম্মান। নিজের অবস্থান নিয়ে কখনোই আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল নদীও শুকিয়ে যায়। কিছুটা জেদ সব মানুষের মধ্যেই থাকা উচিত, কারণ যে মানুষের মধ্যে কোনো কিছু করার জেদ থাকে তাকে সহজে কেউ পরাজিত করতে পারে না। সফলতা পেলে মিষ্টি মুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসা করার মতো লোকের অভাব হবে না। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলি।
এত চেষ্টা করার পরেও যাদেরকে কাছের করে পাওনি তাদের ফিরে আসার অপেক্ষা করাটা নেহাত বোকামি। জীবনে যত ঝামেলাই থাকুক না কেন তার সমাধান সহজ। চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে ঝামেলা শেষ হয়ে যাবে, আর যে কোনো পরিস্থিতিতে খুশি থাকলে অবস্থার পরিবর্তন হয়ে যাবে। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। প্রতারণা হলো বিষাক্ত জলের মতো, যেদিক দিয়ে যাবে সেদিক ক্ষতিগ্রস্ত হবে। রাত জাগলে হারানো মানুষটা ফিরে আসে না, তাই ঘুম আসলে ঘুমিয়ে পড়ুন। এই পৃথিবীতে নিজেকে সবসময় খুশি রাখার সাতটি নিয়ম। এক, মায়া ত্যাগ করুন। দুই, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। তিন, টাকা ইনকাম করতে শিখুন। চার, নিজেকে সময় দিন। পাঁচ, বেশি চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। ছয়, মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না। সাত, যা কিছুই হয়ে যাক না কেন নিজেকে বলতে শিখুন, কিচ্ছু হয়নি। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কারণ যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুঁড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসে। যে ঘরে মা দুঃখী সেই পরিবারে সুখ আসে না, যে ঘরে মেয়ে দুঃখী সে পরিবারে শান্তি আসে না। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, ফুল দেখে বোঝা যায় তার সুগন্ধ কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। আজকাল মন খারাপ হলেও কারোর জন্য চোখের জল ফেলবেন না, কারণ আপনি যার জন্য চোখের জল ফেলবেন সেই মানুষটা হয়তো আপনার গল্প অন্য কাউকে বলে হাসছে। তোমার মনটা যে বুঝতে পারে তার কাছে তোমার ছোট্ট একটা বাক্য অনেক কিছু প্রকাশ করে, আর যে তোমার মন বোঝে না তার কাছে পুরো রচনা লিখে দিলেও সে বুঝবে না। সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুল ভাঙতে হয়, সম্পর্কটা নয়। একটা কথা কি জানেন তো, বুঝিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসতে গেলে অনুভূতি লাগে। যাদের মনটা ভালো হয় তাদের কপালটা অনেক খারাপ হয়। যে হারাবার সে হারাবে, মাঝখানে আপনার জীবনটাকে এলোমেলো করে দিয়ে যাবে। প্রথমবার কাউকে ভালোবেসে যখন নির্মমভাবে ঠকে যাবেন তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটি উঠে যাবে। যে মেয়ের আগে প্রেম ছিল সে তার স্বামীকে সব সুখ দিতে পারলেও একটা সুখ চাইলেও দিতে পারে না, আর তা হলো কথার সুখ।
সেই মেয়েরা স্বামীকে মুখের কথার সুখ সহজে দিতে পারে না। দেখা যায় তারা না চাইতেও মনের অজান্তেই স্বামীর মুখের ওপর কথা বলে। মানুষ নিজের অজান্তে তাকেই ভালোবেসে ফেলে যাকে সে নিজের করে কখনোই পাবে না। মনে রাখবেন, আপনি যত বড় ঝড়ের মধ্যেই থাকুন না কেন, নিজেকে যতই আপনি ডিপ্রেসড ভাবেন না কেন, ভগবান কখনো আপনাকে ছেড়ে যাননি, সর্বদা আপনার কাছেই আছেন। মনে রাখবেন, সৃষ্টিকর্তা কখনো ঘুমান না এবং কোনো তন্দ্রাও তাকে স্পর্শও করে না। তিনি সবসময় আপনাকে দেখছেন এবং আপনার প্রার্থনা শুনছেন। সময়ের ওপর সবটা ছেড়ে দিন, সময় আর নীরবতাও জবাব দিতে জানে। নিজের জীবনকে এতটা সস্তা বানিয়ে ফেলবেন না যে দু পয়সার ছোট লোক এসে খেলা করে চলে যাবে। আমি কখনো হাতের তালুর দাগ দেখে বিশ্বাস করিনি, কারণ আমি জানতাম ভাগ্যের লেখাটাও পরিবর্তন করা সম্ভব। সারাটা জীবন টাকা টাকা করে কাটিয়ে দেবেন না। একদিন দেখবেন আপনার অনেক টাকা হয়েছে, কিন্তু সেই টাকাকে উপভোগ করার মতো পর্যাপ্ত জীবন আর আপনার কাছে নেই। যারা বংশগত ধনী তারা কখনো ফুটানি বা অহংকার দেখায় না। ফুটানি দেখায় তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কী করবে দিশা পায় না। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম। বিশ্বাস করুন আর নাই করুন, এটাই সত্যি। জীবনে টাকা ইনকাম করো আর নাই করো, কিন্তু নিজের প্রতি সৎ থেকো, এতে তোমার কুঁড়ে ঘরেও শান্তির ঘুম আসবে। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো ভালো। ফকিরদের অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার অভিনয় করে যেতে হয়। যে স্বামী পরিবারের সদস্যদের সামনে স্ত্রীকে অপমানজনক কথা শোনায়, সেই স্বামীর প্রতি স্ত্রীর মনে কোনো ভালোবাসা থাকে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক ও কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন ভুলে যেও না।